আসসালামু আলাইকুম, welcome to Girls Fashion World. দেখেন আজ কোন কালেকশনটা নিয়ে আসছি, একেবারে চমৎকার একটা ডিজাইনের মধ্যে থাকবে, লাক্সারিয়াস একটা কালেকশন। এত চমৎকার ডিজাইনের ড্রেসটা থাকবে। দেখেন এর মধ্যে কি চমৎকার করে ভারী এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স প্লাস জরি সুতা, মাল্টি কালার সুতা এবং রিয়েল মিরর রিয়েল স্টোনের কাজ করে দেওয়া থাকবে। এই চমৎকার ডিজাইনের ড্রেসটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন Girls Fashion World। এটা তোমার তিনটা কালার থাকবে, ব্ল্যাক কালার, পেস্ট কালার আর হচ্ছে পেজ কালার। তিন তিনটা কালারই অসম্ভব সুন্দর। দেখেন প্রথমে আমরা পেস্ট কালারটা দেখাই দিচ্ছি, একদমই লাক্সারি একটা কালেকশন। দেখেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। ঈদ ঈদ কালেকশন হিসেবে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। যারা ঈদের বাজেট করতেছেন এখনই নিয়ে নিতে পারেন এই ড্রেসটা, কারণ ঈদের সময় এই ড্রেসের একেবারে নর্মালি তিন থেকে চারশো টাকা বেশি দিয়ে নিতে হবে। এখনই পাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। কি চমৎকার একটা ডিজাইনের ড্রেস। দেখেন নেকলেস গলা করে দেওয়া থাকবে এবং কি ভারী এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। দুই সাইডে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং যে মাঝখানে ছিটে ছিটে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে গুচ্ছ গুচ্ছ। দেখেন এটা দামান অংশটা দেখেন, দামানের মধ্যে কি চমৎকার করে ভারী এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, রিয়েল মিরর রিয়েল স্টোনের কাজ করে দেওয়া আছে। খুবই চমৎকার এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসের সাইজ থাকবে ছত্রিশ থেকে একবারে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে ফর্টি টু। যারা নেবেন আমাদেরকে ইনবক্স করবেন। এটার ব্যাক সাইডেও কাজ পাবেন, ব্যাক সাইডে সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে নিচের অংশে, খুবই চমৎকার। দেখেন এই ড্রেসটা ওয়েটলেস জর্জেটের উপরে থাকবে। এটার হাতার কাজটা দেখেন, হাতার মধ্যে চমৎকার করে একটা ডিজাইন করে দেওয়া আছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের। এই কালেকশনটা যারা নেবেন একেবারে সন্তুষ্ট হয়ে যাবেন, ঈদ কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা থাকবে টমেটো সিল্কের মধ্যে, সালোয়ারের নিচে ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের একটা কাজ করে দেওয়া আছে। ওনাটা থাকবে শিফন জর্জেটের মধ্যে, মানে সেম কাপড়ের মধ্যে থাকবে ওয়েটলেস জর্জেটের উপরে। এটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, সাইড দুই পাশে সুন্দর করে গুচ্ছ গুচ্ছ এমব্রয়ডারি করে দেওয়া থাকবে প্যানেলে, এবং কি অল ওভার এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। একদমই চমৎকার একটা কালেকশন। ওনাটা থাকবে পাঁচ হাত লংয়ের আড়াই বরের একটা ওনা থাকবে। এটার ইয়েটা দেখেন, পেস্ট কালারটা দেখেন, পেস্ট কালারটা অসম্ভব সুন্দর। যারা নেবেন একেবারে সন্তুষ্ট হয়ে যাবেন। এই চমৎকার ডিজাইনের ড্রেসটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। আমরা এই ড্রেসটা ড্রেসটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করতে পারবেন। অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব, আপনারা দেখে চেক করে দেন পেমেন্ট করবেন, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন, হাতে পেলে আমাদেরকে জানাবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমরা এটার এক্সচেঞ্জ দিব, কিন্তু আমরা চেক করে সকল পার্সেল পাঠিয়ে থাকি, এটা সমস্যা হবে না আপনাদেরকে। হুম এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় এক ওড়না দিব, কি চমৎকার একটা ওড়না।
একদম পাঁচ হাত লং আড়াই বড় একটা ওড়না দিব, এত চমৎকার একটা ওড়না, দেখলেই সন্তুষ্ট হয়ে যাবেন।
দেখেন পেস্ট কালার ওড়নাটা খুবই চমৎকার, দুই পাশে ভাবে র্যাফেলের মতো এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, গুচ্ছ গুচ্ছ এমব্রয়ডারি কাজ করে থাকবে অল ওভার।
চমৎকার একটা কালেকশন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার ব্ল্যাক কালার মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন।
খুবই সুন্দর। ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা অসম্ভব সুন্দর। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, ব্ল্যাক লাভার আপুদের জন্য এই কালেকশনটা।
অনলি এই চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন।
দেখেন ব্ল্যাকটা অসম্ভব সুন্দর, এটা ব্ল্যাকটা দুই পাশে এভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, গুচ্ছ গুচ্ছ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, একবারে ফুটন্ত এটা ডিজাইন করে দেওয়া আছে।
কি সুন্দর জমাট বাঁধা এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে এই কালেকশনটা। এই বাজেটে এই ড্রেসটা নিতে পারেন, পারফেক্ট একটা কালেকশন, অবশ্যই নিতে পারেন।
হাতের কাজটা দেখেন, হাতের কাজটা সুন্দর, খুবই চমৎকার।
এই ড্রেসটা আপনাদের ঈদের আগে ঈদের আগে কালেক্ট করতে হবে।
ঈদের সময় পাবেন না, আর তখন সব
দুই হাতাতে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। ভিতরে ইনার সেট করে দেওয়া থাকবে, ইনারটা থাকবে খুবই মোলায়েম একটা ইনার দেওয়া থাকবে, খুবই চমৎকার।
দাম অটোমেটিক বেড়ে যাবে। এটা সালোয়ারটা থাকবে ডবল প্রিন্টের মধ্যে, সুন্দর করে সালোয়ারের কাজ করে দেওয়া থাকবে এবং এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডে। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারের নিচে এভাবে কাজ করে দেওয়া আছে।
খুবই চমৎকার একটা ডিজাইন,
খুবই চমৎকার এই ডিজাইনের ড্রেসটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারবেন।
সুন্দর একটা ওড়নাটাও থাকবে একেবারে সেম কাপড়ের মধ্যে,
এটা ওনাটা দেখেন, ওনাটা কত বিশাল এক ওনা দিবে, পাঁচ হাত লং এর আড়াই হাত বড় একটা ওনা দিবে।
জর্জেট ফ্যাব্রিক্সের উপরে খুবই সুন্দর একটা কালেকশন।
ওনার দুই পাশে এভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, আর অল ওভার গুচ্ছ গুচ্ছ এমব্রয়ডারি কাজ করে থাকবে।
র্যাপেলের মধ্যে কাজ করে দেওয়া থাকবে, অল ওভার এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে।
একবার এই ক্লাস একটা ফিনিশিং এর কাজ করে দেওয়া থাকবে।
সো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের ইনবক্স করবেন।
আমাদের সেলাই কোয়ালিটি একেবারে অসম্ভব সুন্দর হবে। যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করবেন।